আসসালামু আলাইকুম, welcome back to my channel simple delicious cooking by Sheuli. Hello বন্ধুরা, আজ আমরা তৈরি করব চালতার আচার। এর জন্য আমি 3টা চালতা ধুয়ে সুন্দর করে কেটে নেব। একটি হাঁড়িতে আমি 2 কাপ পানি দিয়ে চালতাগুলো সিদ্ধ করে নেব। সাথে অ্যাড করে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। সিদ্ধ করা চালতাগুলো আমি হালকা থেতলে নেব। এই চালতার আচারের জন্য আমি একটি মশলা তৈরি করে নেব। নিয়ে নেব 3টে শুকনা মরিচ, 2 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ জিরে। এই উপকরণগুলো আমি শুকনো খোলায় হালকা তাপে ভেজে নেব। আচার তৈরি করার জন্য আমি নিয়ে নেব 1 কাপ সরিষার তেল, দিয়ে দেব সাথে 2টা শুকনো মরিচ, দিয়ে দেব 1 টেবিল চামচ রসুন বাটা, সাথে দেব 2 টেবিল চামচ সরিষা বাটা। এবার দেব 4-5টা এলাচ, সাথে দেব তেজপাতা। মশলাটা সুন্দর করে কষিয়ে দিয়ে দেব থেতো করা চালতা, দিয়ে সুন্দর করে নেড়ে দেব। এবার দিয়ে দেব 1 কাপ গুড়, দিয়ে দেব পাঁচফোড়ন গুঁড়োগুলো, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেব। দেখুন বন্ধুরা, আচার নাড়তে নাড়তে এরকম সুন্দর একটা কালার হয়েছে।